চিঠি এলো যে।
এই গানটা তো আগে আগে গাইতাম, এখন মনে নাই চিঠি।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু বসলাম আপনার পাশে।
আল্লাহ বসেন, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, আগে একটা গান শুনান, তারপর আপনার সাথে কথা বলবো বাকি কথা।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন। মানুষ কি আর এমনি ঘটে, যার চরণে জগৎ লুটে। মানুষ কি আর এমনি ঘটে, যার চরণে জগৎ লুটে। ওই না পঞ্চভূতের ঘাটে জ্বলিতেছে নিরঞ্জন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন। মানুষ ধর মানুষ শুন বলছি রে পাগল মন। 14 তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। 14 তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। লাইলি আর মজনু দিওয়ান, লাইলি আর মজনু দিওয়ান, দুইজনারই একই মন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন। মানুষ ধর মানুষ বজ শুন বলছি রে পাগল মন।
আচ্ছা, অনেক সুন্দর হলো, কিন্তু আমি আসলে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, এটা একটু সাইড করে রাখেন। এই যে পুরা গান গাইলেন, একটু হাসলেন না, যেই লাইলি মজনু কথা বলেন আপনি একটা মুচকি হাসলেন কেন?
আমি
হ্যাঁ, লাইলি মজনুর সময় কিন্তু আপনি হাসিটা দিলেন একটা দুষ্টু দুষ্টু মিষ্টি মিষ্টি।
এটা আমার গানের মাধ্যমে হয়তো হয়ে গেছে।
আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ?
না, ইনি আমার শিষ্য।
তাহলে শিষ্য।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা ক বছর একসাথে গুরু শিষ্য কাজ করেন?
একসাথে আমরা ঘুরতেছি 4-5 মাস। হ্যাঁ,
4-5 মাস। এখানে যে গান করেন বা এই করেন, মানে আপনার খুব ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞেস করছি, মানে কত উপার্জন হয় আপনার দৈনিক?
আমাদের দৈনিক 1000, 1200, 800। হ্যাঁ, আমার পরিবারে এই ছেলে আছে, নাতি আছে।
পরিবারে কে কে আছে? ছেলে কি করে?
ছেলে অ্যাম্বুলেন্স চালা।
অ্যাম্বুলেন্স চালায়। আচ্ছা, তো ছেলে তো বড় হয়েছে, তো তারপরে যে আপনি কাজ করছেন, ছেলের সংসার দেখে না?
হ্যাঁ, বড় হয়ে। হ্যাঁ, ছেলের সংসার দেখে তো। হ্যাঁ,
তারপর যে গরমের মধ্যে আপনি কষ্ট করছেন।
কষ্ট করছি। আমার এটা গান গাওয়া যেন বড় একটা পেশা হয়ে গেছে, এবং কি আমি একটু তৃপ্তি পাই গান আত্মার খোরাক, এবং এই গান গায়ে যদি আমি মানুষের মধ্যে পরিচিত হই, এই আশায় আমি গানটা গাই।
হুম হুম।
আচ্ছা চলেন, অনেকক্ষণ অনেক ভালো ভালো কথা হয়ে গেছে, ইমোশনাল কথা হয়ে গেছে। আমরা আপনার সাথে একটা গেম খেলি। গেম মানে হচ্ছে ছোট দুই একটা প্রশ্ন করব, একটা প্রশ্নের সঠিক উত্তর হবে 100 টাকা করে দেবো আপনাকে, ঠিক আছে? রাজি?
বলেন।
সিনেমা দেখেন?
হ্যাঁ দেখি।
কার সিনেমা খুব দেখতেন?
আমি তো আগে দেখতাম রাজ্জাকের সিনেমা, শাবানা রাজ্জাক।
রাজ্জাকের সিনেমা, শাবানা রাজ্জাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রিয় নায়িকা তাহলে শাবানা, আর কেউ নাই?
সুচরিতা আছে,
সুচরিতাকে
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কবরী আছে।
আমি চিনি না। কবরী, আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
চলেন তাহলে আপনাকে আজকে একদম 90 দশকের পুরনো বাংলা সিনেমা নিয়ে প্রশ্ন করি, ঠিক আছে?
হ্যাঁ।
ফার্স্টে আপনাকে গানের প্রথম একটা লাইন শোনাবো, পরের লাইনটা শুনে আপনাকে গানটা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা,
চিঠি এলো যে।
এই গানটা তো আগে আগে গাইতাম, এখন মনে নাই। চিঠি এলো, এই গানটা পারবো।
পারবেন না? আহারে। আচ্ছা চাচা, আমাদের না খেলার নিয়ম হচ্ছে সঠিক উত্তর পারলে আমরা টাকা দেই, সঠিক উত্তর না পারলে আমরা চলে যাই। কিন্তু যেহেতু আপনারা দুজন আমাদেরকে এত সুন্দর গান শুনিয়েছেন, এই কারণে আমরা নিয়ম থেকে বেরিয়ে নিয়ম ভেঙে আপনাদেরকে আজকে একটা পুরস্কৃত করলাম।
আচ্ছা।
খুবই অল্প কিছু টাকা, কিন্তু জাস্ট ভালোবাসা, ঠিক আছে? Thank you so much.